বহির্বিশ্বের হস্তক্ষেপ কিংবা আঞ্চলিক উত্তেজনা, যে কোনো সংকটে ইরানের পাশে ঢাল হয়ে দাঁড়ায় পরম মিত্র তুরস্ক। ইরানে যে সহিংস বিক্ষোভ চলছে সেখানেও যেন মার্কিন কূটচাল রুখে দিতে দেয়াল হয়ে দাঁড়ালো এরদোয়ানের গোয়েন্দা বাহিনী। মূলত তেহরানকে তাৎক্ষণিক গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করে একটি বড় ধরনের সশস্ত্র অনুপ্রবেশের চেষ্টা নস্যাৎ করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আঙ্কারা। এমনকি ইরানের সামনের দিনের যে কোনো পরিস্থিতিতে তীক্ষ্ণ নজর রাখছে আঙ্কারা। মার্কিন আধিপত্যবাদ এবং চলমান সংকট নিরসনে মধ্যস্থতার ভূমিকায় থাকতে পারে এরদোয়ানের দেশ। তুরস্ক ইরানের মধ্যে কৌশলগত সন্ত্রাস বিরোধী সহযোগিতার অংশ হিসেবে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা এমআইটি ইরাক ইরান সীমান্তে পিজেকের একটি বড় সশস্ত্র দলের গতিবিধি শনাক্ত করে। নিরাপত্তা সূত্রের বরাতে জানা গেছে, রাতের আধারে ইরাক থেকে ইরানে প্রবেশের চেষ্টা করছিল ওই দলটি, যাদের পেছনে বিদেশি মদদ ছিল বলে অভিযোগ। এর মধ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতার কথাও উঠে এসেছে। এমআইটি তাদের মাঠ পর্যায়ে গোয়েন্দা নেটওয়ার্ক ও প্রযুক্তিগত সক্ষমতা ব্যবহার করে অনুপ্রবেশকারীদের রুট ও অবস্থান নির্ধারণ করে জরুরি সতর্কতা হিসেবে তাৎক্ষণিকভাবে ইরানের নিরাপত্তা বাহিনীর কাছে তথ্য পাঠায়। সেই তথ্যের ভিত্তিতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইজিসির ইলম ও কেরমানশাহ প্রদেশের গ্রামীণ এলাকায় দ্রুত অভিযান চালায়। পালানোর সব পথ বন্ধ করে দিয়ে স্বল্প সময়ের মধ্যেই সশস্ত্র দলটিকে ঘিরে ফেলা হয়। অভিযানে পিজেকের অসংখ্য সদস্য নিহত হওয়ার কথা জানায় ইরানি সরকার। এদিকে দেশের ভেতরে অর্থনৈতিক অসন্তোষ থেকে শুরু হওয়া আন্দোলন যখন সরকার বিরোধী বিক্ষোভে রূপ নেয়, তখন শুক্রবার রাত থেকে রাজপথে দেখা যায় পাল্টা চিত্র। যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট বিক্ষোভের বিরুদ্ধে এবং ইসলামী রিপাবলিক ও সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সমর্থনে লাখ লাখ মানুষ রাস্তায় নামে। রাজধানীর তেহরান সহ বিভিন্ন বড় শহরে জ্বালাময়ী স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ। বিশ্লেষকদের মতে, তুরস্ক ইরান গোয়েন্দা সমন্বয় শুধু একটি সন্ত্রাসী অনুপ্রবেশ ঠেকানোই নয়, বরং ইরানকে অস্থিতিশীল করে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়া পশ্চিমা পরিকল্পনার বিরুদ্ধে একটি কৌশলগত বার্তাও বহন করছে। Amit Hasan Robin, Jugantor news.